Ai দিয়ে ভিডিও কিভাবে তৈরি করতে হয় এটা যদি শিখতে চান সম্পূর্ণটাই আপনি শিখতে পারবেন, শুধুমাত্র ভিডিওটা আপনাকে দেখতে হবে। এবং আপনি যদি শর্ট ভিডিও বানাতে চান বা শর্ট চ্যানেলে আপনি আপলোড করতে চান, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো এবং সম্পূর্ণটাই কিন্তু থাকবে ফ্রিতে। এই কাজটা কীভাবে করবেন, এই কাজটা করার জন্য কিন্তু আমাদেরকে কিছু মাধ্যম আছে এবং এগুলি কিন্তু অবশ্যই জানতে হবে এবং এগুলি কিন্তু সুন্দরভাবে বুঝে তারপরে কাজ করতে হবে। কী জন্যে? কারণ এটা হচ্ছে আপনি কিন্তু ফ্রিতে করতে পারবেন এবং ফ্রিতে করার জন্য অবশ্যই কিছু আপনাকে স্টেপ ফলো করতে হবে সুন্দরভাবে কিন্তু কাজ করার জন্য। আর আমি যে সাইটটা নিয়ে কাজ করবো এটা কিন্তু একদম সহজে করা যায়। আর অনেকে বলে এটা ফোন দিয়ে করা সম্ভব না, কিন্তু আমি ফোন দিয়েই রীতিমতো কিন্তু এই সাইট থেকে কাজ করি এবং তাছাড়া আমি কিন্তু নিজের একটা শর্ট চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করি এবং সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে ভিউজ হয়। তো এটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমরা কিন্তু যে চ্যাট জিপিটিটা ব্যবহার করবো এবং চ্যাট জিপিটি ব্যবহার কীভাবে করবেন এ নিয়েও কিন্তু ভিডিও আমার আপলোড করা আছে, সেটা আপনি দেখে আসতে পারেন। কারণ এটা থেকে কিন্তু আপনি সহজে সব কিছু কিন্তু করে নিতে পারবেন। আপনার যেখানে আটকে যাবেন সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে সাহায্য পাবেন। তো এখান থেকে যাই হোক, আমি একটা গল্প তাকে বলেছি যে আমাকে একটা পান্ডার গল্প দেন, যেহেতু আমার মাথায় কোনো আইডিয়া নেই বা কোনো কিছু নেই, আপনি নতুন করে আপনাকে গল্প বানাতে হবে, কিন্তু আপনাকে এই কাজটা করে দেবে চ্যাট জিপিটি। এখানে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু আমাকে একটা গল্প দিয়ে দিয়েছে, সেটা এক দেশে ছিল একটা পান্ডা। দেখতে পাচ্ছেন সে কিন্তু বাংলাতে এটা কিন্তু পার্ট বাই পার্ট লিখে দিয়েছে। আমি তাকে বলবো যে এটা আমাকে ইংলিশে ভাগে ভাগে ইমেজ জেনারেট করার জন্য এটা লিখে দিন। আপনার যদি এই গল্পটা পছন্দ হয় তাহলে আপনি এটা লিখে দিবেন, তাহলে কিন্তু সে আবার আপনাকে ইংলিশে লিখে দিবে। তাছাড়া কিন্তু আপনি চাইলে আপনাকে আর অন্য গল্প দিবে। আপনি শুধুমাত্র তাকে বলবেন আপনি কী ধরনের ভিডিও মানে বানাবেন, আপনি কত সেকেন্ড বা কত মিনিট, সেই ধরনের কিন্তু গল্প আপনাকে দিবে। আপনি যদি 1 মিনিটের বানান 1 মিনিটে দেবে, 20 সেকেন্ডের হলে 20 সেকেন্ডে দেবে, সেরকম আপনাকে গল্প তৈরি করে দেবে। ছোট নিলে ছোট, বড় নিলে বড়। তো এখান থেকে যাই হোক, আমি তাকে কিন্তু এটা বলে দিয়েছি যে আমাকে ইংলিশে দাও, সে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লেখা শুরু করে দিয়েছে। তো এখান থেকে কিন্তু প্রায় আমাকে 5-7টা কিন্তু ইমেজ তৈরি করার জন্য দিয়ে দিয়েছে। তো আপনার গল্প যেরকম বড় হবে সেরকম আপনাকে দিয়ে দেবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাকে সম্ভবত 5টা দিয়েছে। এখানে এই গল্পটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে ইমেজ প্রম্পট যেটা লেখা আছে এর নিচের থেকে কিন্তু আমাদেরকে এই অপশনটা কিন্তু কপি করতে হবে। তো এটা কপি করার জন্য আমরা যে কাজটা করবো, এই লেখার উপরে চাপ দিয়ে ধরে কিন্তু সিলেক্ট করতে হবে, তাহলে কপি হবে। আমি ওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমাদের কিন্তু সম্পূর্ণটা লেখা হয়ে গেছে, আপনাকে সাথে সাথে এই কাজগুলি করে দেবে। তো এখানে আপনি টেক্সটের উপর ধরে চাপ দিয়ে যে আপনি সিলেক্ট টেক্সটে ক্লিক করলে কিন্তু এখান থেকে কপি করতে পারবেন এবং সরাসরি এটাকে কপি করে নিয়ে আপনি কি করবেন, এখান থেকে কিন্তু আমাদের ক্রোমে চলে আসতে হবে। তো ক্রোমে আসার পরে কিন্তু আপনি অনেকগুলো সাইট পেয়ে যাবেন, কিন্তু সবচেয়ে আমাদের কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে হাইলো। তো হাইলোতে কীভাবে কাজ করবেন এই নিয়েও কিন্তু ভিডিও আগে দেওয়া আছে, কিন্তু আমি আজকে দেখাবো সম্পূর্ণ বিষয়টা কীভাবে আপনারা এখান থেকে ভিডিও তৈরি করবেন এবং ভিডিও এডিটিং করা পর্যন্ত আপনারা শিখতে পারবেন। তো এখান থেকে আরেকটা কথা হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম ডিপ AI এটা কিন্তু এখানে সার্চ করতে হবে। ডিপ AI কেন আসবেন, কারণ এখান থেকে কিন্তু আপনাকে শর্ট ভিডিওর যে রেজলিউশন অনুযায়ী ফটোটাকে জেনারেট করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সুন্দর মতো তৈরি করতে পারবেন। এখান থেকে কিন্তু আমরা এআই জিমে জেনারেটে ক্লিক করব। তারপরে কিন্তু এখান থেকে আমাদের যে এই অপশনটা চলে আসবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমরা নিচে যে অ্যারো অপশনটা আছে সেখান থেকে কিন্তু সাইজটাকে সিলেক্ট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো সাইজ দেখা যাচ্ছে, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, তাছাড়া ইউটিউবের লং ভিডিও এবং শর্ট ভিডিও সব কিন্তু এখানে সাইজ দেওয়া আছে। তো এই সাইজটা কিন্তু সিলেক্ট করার পরে এখান থেকে আপনি কী করবেন, উপরে দেখতে পাবেন যে একটা টেক্সটের অপশন আছে, এই জায়গায় আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে যেটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিলে কিন্তু সেই অনুযায়ী ফটো কিন্তু এখানে জেনারেট করে দেবে সাথে সাথে। এখান থেকে কিন্তু খুব দ্রুত ফটো জেনারেট করতে পারে, কোনো সময় লাগে না, জাস্ট 2-3 সেকেন্ডের মধ্যে কিন্তু কাজ হয়ে যায়। আপনার যদি পছন্দ না হয় আপনি আবারও ক্লিক করবেন, আপনাকে আবারও কিন্তু ফটো জেনারেট করে দেবে। এইভাবে কিন্তু এই সাইটটাতে কিন্তু সুন্দর করে ফটো জেনারেট করতে পারে। আর একটা শর্ট ভিডিও তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে আগে ফটো জেনারেট করতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু সেই কাজটা আপনি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ফটোটা কিন্তু আমি আবার চেঞ্জ করে নিলাম, কিন্তু সে আবার একটা সুন্দর করে ফটো আমাকে তৈরি করে দিয়েছে। এভাবে যদি আপনার আরও পছন্দ না হয় আপনি ক্লিক করতেই থাকবেন, আপনাকে নতুন নতুন ফটো দিতেই থাকবে। এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো আপনাকে পেড বা কোনো কিছু করতে হবে না, অ্যাকাউন্টও খুলতে হবে না। তো এখানে আপনাকে জাস্ট এই ফটোর উপরে চাপ দিয়ে ধরে কিন্তু আপনি এটাকে ডাউনলোড করতে পারবেন। এটা সবচাইতে কিন্তু একটা ভালো সিস্টেম, কারণ আপনি যদি এই ফটোর যেটা নিচে ডাউনলোড অপশনটা আছে সেখানে ক্লিক করেন তাহলে কিন্তু 1 মিনিট 2 মিনিট সময় লেগে যায়, অনেক সময় কিন্তু এটা ডাউনলোডও হয় না। তো এই সমস্যা থেকে আমরা যে ধরে চাপ দিয়ে ধরে ডাউনলোড করে নিলাম, এটা সবচাইতে ভালো। তো এখান থেকে জাস্ট আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা উপরে এই ডাউনলোডটা করে নিই। ডাউনলোডটা করা হলে উপরে আপনি এখান থেকে যে নতুন ট্যাব নেবেন, নতুন ট্যাব নেওয়ার পরে আপনি এখান থেকে হাইলো এটা লিখে সার্চ করলে আপনার ওই সাইটটা চলে আসবে যেটাতে আমরা ভিডিও জেনারেট করবো। এটা দিয়ে কিন্তু অবশ্যই অল্প সময়ের মধ্যে করতে পারবেন, সেই সিস্টেমে আপনাকে দেখাচ্ছি। তো এই যে উপরে রান এমএল আছে, কিন্তু আমরা হাইলোতে আসলাম। হাইলোতে আসার পরে এখান থেকে আমরা এই যে এই জায়গায় কি করব, এখানে আমাদেরকে আসার পরে একটু সময় লেট করতে হবে। আপনি যে অনেকে কিন্তু আসে কি করে সাথে সাথে কিন্তু এটা ওটা টিপাটিপি শুরু করে, যার কারণে সাইটটা কাজ করতে পারে না। এখানে 20 সেকেন্ড বা 25 সেকেন্ড, 10 সেকেন্ড বা কারো কারো ক্ষেত্রে হয়তো 1 মিনিট আপনাকে এই জায়গায় এসে একটু ওয়েট করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টাইপের এই জায়গায় এই স্কেল অপশনটা যখন আপ ডাউন করবে তখন কিন্তু আপনি এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এখান থেকে আমি কিন্তু যে এই সাইন আউট করার এই অপশনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি অন্য কোনো জিমেল দিয়ে আবার সাইন করতে পারবেন এই সাইটটাতে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটো অপশনে ক্লিক করলাম, এখানে যে ফটোটা আমি জেনারেট করেছি সেটাতে ক্লিক করলাম, তারপরে ডানে ক্লিক করলাম। এখন শুধুমাত্র যে টেক্সটটা আমরা যে ছবি জেনারেট করেছি সেই টেক্সটটাকে আবার এই জায়গায় পেস্ট করে দেবো। আমাদের এখানে আলাদা করে কোনো টেক্সট দিতে হবে না, ওই টেক্সটটা দিয়েই কিন্তু আমরা এখান থেকে ভিডিওটা তৈরি করে নেব। এটা কিন্তু সাকসেসফুলি কিন্তু জেনারেট শুরু হয়ে গেছে। এখন কিন্তু এটা 2-4-5 মিনিট সময় লাগতে পারে। এটা আপনি এইভাবে তিনটা করে আপনি দিতে পারবেন, তিনটা করে কাজ দিতে পারবেন। তিনটা করে কাজ একবারে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা কাজ দিয়েছি।
তো এখানে তিনটা কাজ দেওয়ার পরে আপনি আপনার ফোনে ডাটাটা বন্ধ করে দিবেন, তারপরে ফোনটা কিছুক্ষণ রেখে দেবেন। এভাবে কিন্তু আপনি কাজটা করবেন। এখানে আপনাকে কিন্তু ডাটা অন করে রাখতে হবে না, এমন কোনো বিষয় নয় যে ডাটা প্রয়োজন আছে তা না। তো ডাউনলোড অপশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ডাউনলোডে ক্লিক করলে আপনি ম্যান আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। এইভাবে কিন্তু আপনাকে এগুলো ডাউনলোড করতে হবে। জাস্ট ডাউনলোড করার পরে আমরা কী করবো, ইনশটে চলে আসবো। এইভাবে কিন্তু আপনি সবগুলি করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে কিন্তু কেটে কেটে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত ভিডিওগুলি কিন্তু আবার এই জায়গায় এক্সপোর্ট করার জন্য কিন্তু আমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল যেটা পার্ট বাই পার্ট আছিল সেটা কিন্তু মিল করে আমাদের এই জায়গায় প্রত্যেকটাকে কিন্তু টিক মার্ক করে তারপর নিয়ে আসতে হবে আমাদের ইনশট অ্যাপসের মধ্যে। তো এখানে কিন্তু আমরা এই প্রত্যেকটা কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু নিয়ে নেব। আমি এখান থেকে 5টা 7টার মতো এই গল্পের মধ্যে যেটা পার্ট আছে সেটা কিন্তু সবগুলো নিয়ে নিলাম। তো এখান থেকে নেওয়ার পরে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম কিন্তু আমাদের যে এই লোগোটা সেটা কিন্তু রিমুভ করে দিতে হবে ইনশটের যেটা, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে সুন্দর হবে। তো এইভাবে করার পরে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখন কি করবেন, এখানে আপনার এই দেখতে পাচ্ছেন যে হাইলো কোম্পানির কিন্তু একটা লেখা দেখা যাচ্ছে ভিডিওর এখানে। তো এটা আমাদের রিমুভ করার জন্য যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে আমাদের এই যে ক্রপ করার যে অপশনটা সেটা কিন্তু আগে খুঁজে বের করতে হবে, তাহলে সহজে করতে পারবেন। তো ক্রপ করার পরে এখান থেকে আমরা কী করবো, একটু উপর দিকে উঠিয়ে দেবো। অনেকে কী করে ভিডিওটাকে জুম করে কিন্তু ছোট করে দেয়, কিন্তু ওটা ওভাবে করলে ভিডিওটা খারাপ হয়ে যায়। তো আমরা কিন্তু ওই লেখার অংশটা বাদ দিয়ে দিলাম। প্রত্যেকটা কিন্তু এভাবে করে নেবেন, প্রত্যেকটাই কিন্তু এভাবে করে নেবেন, কারণ লেখা থাকলে পরে আপনি মনিটাইজ বা কোনো কিছু করতে পারবেন না। এই সমস্ত কপিরাইট আসবে বা এই সমস্ত কোম্পানি থেকে কিন্তু ক্লেম আসবে, যার কারণে কিন্তু আপনার ভিডিও মনিটাইজ হবে না। আর ওটা থাকলে পরে আমাদের কিন্তু দেখতে খারাপ দেখা যায়। এখন আমরা ভয়েস এই যে জায়গায় দেখতে পাচ্ছেন মিউজিকের জায়গায় ক্লিক করে কিন্তু আমরা এখান থেকে ভয়েস দিতে পারবো। আপনি জাস্ট মাইক্রোফোনে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনার যে ভয়েসটা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে, এক কথা এখান থেকে রেকর্ডিং করা শুরু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি সুন্দর করে দিতে পারবেন। আমি এভাবে দেই, মাইক্রোফোন ছাড়াই জাস্ট এটার মাধ্যমে কিন্তু আমি ভয়েসটা রেকর্ড করি। তো এইভাবে কিন্তু আপনি করতে পারবেন খুব সহজে। এখন এইভাবে কাজ হয়ে গেলে আপনি জাস্ট এক্সপোর্টে ক্লিক করে কিন্তু এক্সপোর্ট করে নেবেন, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এখান থেকে আপনার একটা ভিডিও তৈরি করার পরে শুধুমাত্র এটুকুই এডিটিং করতে হবে, বেশি কিছু আপনাকে করার প্রয়োজন নেই। এখন আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা আমাদের যে নতুন চ্যানেলটা সেটা কিন্তু এই যে AI যে ভিডিও তৈরি করি সেটা কিন্তু এই নতুন চ্যানেলে আপলোড করা হয়। এই চ্যানেলে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে ভিউ হয়। এখানে নিচে দেখা যাচ্ছে নতুন একটা চ্যানেল, মাত্র 25-26টা সাবস্ক্রাইবার। এখান থেকে দেখা যাচ্ছে যে 2000, 3000, 4000 এরকম করে কিন্তু ভিউ আছে। তো আগে এগুলি কিন্তু অন্য ভিডিও ছিল, সেগুলি কিন্তু আমি আর এগুলি আপলোড করি না চ্যানেলে। তো এখান থেকে মাত্র 15-20টার মতো আমি ভিডিও আপলোড করেছি এই সমস্ত কারণ ভিডিওগুলি AI video. তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু 1000, 2000, 3000 এরকম করে কিন্তু ভিউ আছে, 4000 ভিউ আছে।
তো 50-60টার মতো ভিডিও আপলোড করলে হয়তো আপনার যদি ভাগ্য ভালো হয় 50-60 হাজার সাবস্ক্রাইবার চলে আসতে পারে, কারণ এই ধরনের ভিডিওতে কিন্তু খুবই তাড়াতাড়ি সাবস্ক্রাইবার চলে।